আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আরাফার দিনের মহত্ব ও ফজিলতের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। যিনারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ছয়, এই দিনে আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে তাঁর বান্দাদের নিয়ে গর্ব করেন। قال رسول الله صلى الله عليه وسلم إن الله عز وجل يباهي ملائكة عشية عرفة بأهل العرفة فيقول انظروا إلى عبادي آتوني صعوثا غبرا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা আরাফার দিন বিকেলে আরাফায় অবস্থানকারী ব্যক্তিদের নিয়ে ফেরেশতাদের নিকট গর্ব করেন। অতঃপর বলেন, তোমরা আমার বান্দাদের দিকে লক্ষ্য করো, তারা আমার কাছে এসেছে মাথায় এলোমেলো চুল নিয়ে ধুলোমলিন অবস্থায়। আহমদ হাদিস নম্বর আট হাজার তেত্রিশ, সহিহুত তারগিব ও তারহিব হাদিস নম্বর এক হাজার একশত তিপ্পান্ন, সহিহুল জামে হাদিস নম্বর এক হাজার আটশত আটষট্টি। সাত, এই দিনে মুসলমানদের ঈদ অর্থাৎ হাজিদের ঈদ। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিন, কুরবানির দিন এবং তাশরিকের দিনগুলো হচ্ছে আমাদের মুসলিমদের ঈদের দিন, এগুলো পানাহারের দিন। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার চারশত উনিশ, তিরমিজি সাতশত তিয়াত্তর, নাসাই দুই হাজার চার। আট, আরাফার দোয়া সবচেয়ে উত্তম দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকল দোয়ার শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া, আর শ্রেষ্ঠ কালিমা যা আমি পাঠ করেছি ও আমার পূর্ববর্তী নবীগণ পাঠ করেছেন তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, লা শারীকা লাহু, তার কোনো অংশীদার নেই, লাহুল মুলকু, সকল রাজত্ব তার, ওয়ালাহুল হামদু, সকল প্রশংসা তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সর্ববিষয়ের উপরে সর্বশক্তিমান। নয়, এই দিনের সিয়াম দুই বছরের গুনাহের কাফফারা।
কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরাফার দিবসের সিয়াম সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, আরাফার দিবসের সিয়াম সম্পর্কে আল্লাহর কাছে আমি আশা করি তা বিগত এক বছর ও আগত এক বছরের গুনাহের কাফফারা হবে। আরাফার দিনের সিয়াম। রেফারেন্স সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একশত বাষট্টি, আবু দাউদ দুই হাজার চারশত পঁচিশ, মিশকাতুল মাসাবি দুই হাজার চুয়াল্লিশ। অপর এক হাদিসে এসছে তাবারানির পাঁচ হাজার সাতশত নব্বই, সহিহ তারগিব ও তারহিবের হাদিসে এক হাজার বারো নম্বর হাদিসে এসেছে এইভাবে যে, যে ব্যক্তি আরাফার দিন সিয়াম রাখে তার পর পর দুই বছরের পাপ রাশি মাফ হয়ে যায়। দশ, হজ্জের মূল কাজ হলো আরাফায় অবস্থান করা। হজ্জের মূল কাজ আরাফায় অবস্থান করা। হজ্জের অন্যতম ফরজ হলো আরাফার ময়দানে অবস্থান করা। সুতরাং যে ব্যক্তি সূর্যোদয়ের পূর্বেই আরাফায় পৌঁছে গেল সে হজ পেয়ে গেল। সুনান তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার নয়শত পঁচাত্তর, সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার তিন হাজার আটশত বিরানব্বই। قال رسول الله صلى الله عليه وسلم الحج عرفة الحج عرفة الحج عرفة أيام مينا ثلاث فمن تعجل في يومين فلا إثم عليه ومن تأخر فلا إثم عليه ومن أدرك عرفة قبل أن يطلع الفجر فقد أدرك الحج। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ হচ্ছে আরাফায় অবস্থান, হজ হচ্ছে আরাফায় অবস্থান, হজ হচ্ছে আরাফায় অবস্থান। মিনার জন্য নির্ধারিত হচ্ছে তিন দিন। কোনো ব্যক্তি যদি দুই দিন থেকে তাড়াতাড়ি চলে আসে তবে তার কোনো গুনাহ হবে না, আর যদি কোনো ব্যক্তি বিলম্ব করে তারও কোনো গুনাহ হবে না। ফজর উদয়ের পূর্বেই যে ব্যক্তি আরাফায় পৌঁছে যায় সে হজ পেয়ে গেল। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার নয়শত পঁচাত্তর, নাসাই হাদিস নাম্বার তিন হাজার চুয়াল্লিশ, ইবনু মাজা হাদিস নাম্বার তিন হাজার পনেরো। সম্মানিত শ্রোতামণ্ডলী, দ্বিতীয় পর্বে আমরা আরাফার দিনের যে বৈশিষ্ট্য, আরাফা কেন, আরাফার দিন কেন এত ফজিলতপূর্ণ, সেই কারণগুলি আমরা শুনলাম। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।